3500 4000 টাকার রেডিমেড ফোর পিস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের কালেকশন। আজকে এতটা কমে পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি জাম কালারটা আপনাদেরকে দেখাবো। একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে ফেব্রিক্সটা, একেবারে রিয়েল শিফনের মধ্যে থাকবে এবং কাজগুলা হেভি এমব্রয়ডারি, জরি সুতোর কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। ডিজাইনটা মারাত্মক সুন্দর থাকবে, মারাত্মক নাইস থাকবে ডিজাইনটা। এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, মানে ঈদে পরার জন্য পারফেক্ট একটা রেডিমেড ফোর পিসের কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। সম্পূর্ণ তৈরি করা থাকবে এবং সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44। আর এই ড্রেসের সাথে যে দোপাট্টা আসছে, দোপাট্টা দেখলে আপনারা বলবেন যে কত সুন্দর দোপাট্টা পাচ্ছি। আর এটা হচ্ছে রেডিমেড সালোয়ার, ফ্রি সাইজের সালোয়ার, নিচের পাটাতে কাজ করা আছে এবং দোপাট্টার কাজটা আমরা গর্জিয়াস পাচ্ছি, অনেক সুন্দর কাজ করা থাকবে। এই ধরনের ড্রেস 3.5 থেকে 4 হাজার টাকা লাগে কিনতে গেলে, 3.5 থেকে 4 হাজার টাকা লাগে কিনতে গেলে। আর আমরা এই রেডিমেড ফোর পিসটা দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা। আরও দুইটা কালার আছে। ভিউয়ার্সরা, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। দেখুন, এটা হচ্ছে পিকো ব্লু কালারটা থাকবে, কালারটা হচ্ছে পিকো ব্লু কালার। সেরকম ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দেখুন ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। প্রাইস মাত্র 2000 টাকা। 2000 টাকার শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ ফ্রি সাইজের সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা এখন দেখাবো আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা, সেই সুন্দর দোপাট্টা, সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, ফ্যান্টাস্টিক দোপাট্টা পেয়ে যাবো আমরা। আরও একটা কালার আছে, 2000 টাকায় সেরকম একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এই ধরনের ড্রেস শোরুমে বারবার আসে না, আসে আর চলে যায়। আর যেহেতু রেডিমেড কালেকশন, সেক্ষেত্রে কিন্তু সাইজগুলো পরবর্তীতে মিস করে ফেলতে পারেন আপনারা। সে কারণে বলবো যে দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকে ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এই যে এ হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে আমরা কাজ করা পাচ্ছি, জড়ি সুতো প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা পাচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন থাকবে আপনাদের জন্য। এই চলে আসবে হচ্ছে দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।